এই, তুমি দেখছো আমার বাচ্চাটা কেমন কালো হয়ে যাচ্ছে?
বড় হচ্ছে তো এই জন্যে।
জয়গুন, জয়গুন।
জি আপা।
আচ্ছা, তুমি কি বাবুকে ছাদে টাদে নিয়ে যাও নাকি?
জি আপা।
কি বাবুকে ছাদে নিয়ে যাও?
নিতেও যাই, ছাদে তো কাপড় দিতে যাই, নিতেও যাই, তখন তো পূর্ণ আমার কোলেই থাকে।
হুম, সেটাই হবে। শোনো, তুমি কালকে থেকে বাবুকে একদম ছাদে নিয়ে যাবে না, একদম না, ঠিক আছে?
অসুবিধে কি? ওকে মাঝে মধ্যে ছাদে নিলে ভিটামিন ডি তো পায়।
সেটা তো ডিরেক্ট সানলাইট থেকে না পেলেও হয়, আর তাছাড়া দুধ তো খাচ্ছেই।
তা অবশ্য ঠিক।
শোনো, এই মেয়েটার কাছে আমার বাচ্চাটা সারাদিন থাকে, ওকে কিন্তু আমার একটু খুশি করা দরকার। আমি আমি কালকে ওর জন্য খুব সুন্দর একটা সালোয়ার কামিজ কিনে নিয়ে আসবো।
হ্যাঁ কিনে দেবে, কিনে দেওয়াই তো উচিত।
আমি দেই না বুঝি না?
আমি কি বলেছি তুমি দাও না?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আচ্ছা মনির, তুমি কি পূর্ণকে একটু ভালো করে খেয়াল করে দেখেছো? আমার কিন্তু ওর শরীরটা ভালো ঠেকছে না, ও দিন দিন কেমন কালো হয়ে যাচ্ছে, শুকাচ্ছে। আমাদের ফ্যামিলিতে কেউই তো এত কালো না। তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো না।
তুমিও তো ডাক্তার, তুমি দেখো।
আচ্ছা, তুমি তো বড় ডাক্তার, তুমি একটু ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবে।
তাহলে এক কাজ করি, কোনো শিশু বিশেষজ্ঞ দেখাই,
আমার মনে হয় সেটাই ভালো হবে।
হানিফ স্যারের কাছে নিয়ে যাই।
হ্যাঁ, সেটাই নিয়ে যাও। আমি তো সময় বের করতে পারবো না। কবে নিয়ে যাবা বলো তো?
অসুবিধা নেই, আগে স্যারের সাথে ফোনে কথা বলি, তারপর যাই।
তুমি এখন একটু কথা বলো না।
আচ্ছা ধরো।